কাঁঠালের বিচি নাকি ছয় মাস না যাইতে পচা যায়, দুই মাস পরে খাইতেও পারে না, সব পচা লেডা বেড়া হয়ে থাকে। আর এই দেখেন এক বছর আগের বিচি এখন কত ঠস ঠসে আছে। তো এটা কীভাবে রাখি, কেমনে রাখি, সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাই যে বিচিগুলো আগে ভালো করে ধুইতে হবে। অনেকে বলে বিচি ধোয়া লাগে না, আমি কিন্তু এই যে আমি যেভাবে রাখি সেই প্রসেসটাতে একেবারে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে বিচিগুলো ভালো করে ধুয়ে নিতেছি, একেবারে পরিষ্কার করে, কোনো থাক ময়লা টয়লা কিচ্ছু থাকবে না। আমি একবারে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি বারবার। যে ওই যে উপরে আলগা লাশ ইয়া টিয়ার মতন থাকে, পাতলা যে একটা আবরণ থাকে, তাও সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এই যে ধুয়ে এরকম করে সুন্দর করে শুকিয়ে নেবে। তো আমি একটা পুরান কাপড় একটা ইয়ের উপরে বিছিয়ে নিয়েছি। তো বিছিয়ে তারপর এটার উপরে যে অল্প অল্প করে দিয়ে দিই, যেহেতু আমরা মা ছেলে তিনজন মাত্র লোক, তো বেশি করে তার একসাথে খাওয়া যায় না, অল্প করে খেয়ে শুকিয়ে আস্তে আস্তে জমা করে নিচ্ছি। তো এই যে আস্তে আস্তে যখন শুকিয়ে যাবে, অবশ্যই কিন্তু রোদ্রে দিয়ে শুকাতে যাওয়া যাবে না। আমি একটা কাপড় বিছিয়ে তাই কাপড়ের উপরে দিয়ে এই যে সুন্দর করে শুকিয়ে নিচ্ছি। দেখছি আমার বিচিতে কিন্তু কোনো ময়লা নেই। আর অনেকে বলে বিচি না দিয়ে শুকিয়ে রাখলে ভালো থাকে মেললে, আমি জানি না, কিন্তু আমি এভাবে আজকে কয়েক বছর ধরে রাখি, আমার বিচিগুলো কিন্তু একেবারে চকচকে সাদা থাকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একবারে সাদা দবদবে বিচিগুলো। তাই বিচিগুলো থেকে আমি এখন কিছু যে অন্য বিচি আছে সেগুলোকে বেছে নিব, যেগুলো হচ্ছে একটু এই যে ফাটা, তারপরে হচ্ছে কাটা, সে বিচিগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। সবগুলো বিচি বেছে একেবারে সুন্দর করে নিব। তো এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি সবগুলো বিচি কিন্তু আমি বেছে নিচ্ছি। আর এখান থেকেও কিছু ভালো ভালো বিচি আছে সেগুলোকে বেছে নিচ্ছি, যেহেতু আমি রেখে দেবো এগুলো বছরের জন্য। ফাটা বিচিগুলো রাখলে কিন্তু বেশি দিন থাকা যায় না, এগুলো পচে যায়, কারণ এই বিচিগুলো নষ্ট হয়ে যায়। আর জানি না কার হাতে কী আছে, আমার হাতে মনে হয় জাদুই আছে, কারণ আমি যে বিচিগুলো যেভাবে রাখি কিন্তু নষ্ট হয় না। আমার পাশের রুমে এক ভাবি ভাড়া থাকতো, সে ভাবিও বারবার বলতো, ভাবি তুমি কীভাবে বিচি রাখো, তোমার বিচি যে এতদিন ভালো থাকে। তো গত বছর ওর ফাটা ফোটা বিচি আসছিলাম, কিছু ভাবি এগুলো বেঁচে রাখতে হবে, কয় ভাবি সব বিচি ফাটা কীভাবে রাখবো, আচ্ছা আচ্ছা দাও। তারপর আমি দেখি রাখি দিই, ঠিক আছে ভালো থাকতে পারে। পরে মাশাআল্লাহ রেখে দিয়েছি, ছয় মাস পর দেখতেছি বিচিগুলো একটাও পচে নেই, সব বিচি ভালো আছে। আর ওরা বলে কত যত্ন করে রাখি, তারপরে সব পচে যায়। তাই যে সুন্দর করে আমি একটা পলিথিন নিয়েছি, পলিথিনে কিন্তু বিচিগুলো সুন্দর করে ঢেলে ভরে নিয়েছি। তো এখানে যেহেতু এটা বছরের জন্য রেখে দেবো, তাই আমি ডাবল আরেকটা পলি নিয়ে নিচ্ছি, কারণ পলিগুলো তো পাতলা থাকে, যে কোনো সব কিছুর গুঁতা লেগে চিড়ে যেতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার এক বছরের আগের বিচি, এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি কালারটা কেমন এখনও। আচ্ছা আমি একটু তোমাদের কামড় দিয়ে ভেঙে দেখাচ্ছি, যেহেতু হাতে আমি ছুরিটা নিই নাই। এই যে সুন্দর করে চামড়াটা এই যে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর এই যে এখন কামড় দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, বিচি নাকি বলে পচে যায়। আরে আমার একটা বিচিও পড়ে না, এখনও প্রায় চার পাঁচ কেজি বিচি রয়ে গেছে জানেন, কারণ অনেক কাঁঠাল বাড়ি থেকে দেয়, সব খেয়ে তো আর হাঁটতে পারিনি। তো এগুলো এই যে বিচিগুলো থাকে, আমার বাচ্চারা আবার অত বিচি খেতে পছন্দ করে না, তাই কিন্তু বিচিটা রান্নাও করা হয় না। আর সবসময় এত সবজি থাকে রুমে যে বিচি টিচি রান্না করবো ওই সময়টাই থাকে না। তাই এই যে বিচিগুলো এখনও রয়ে গেছে। আর এই বিচিগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, অনেক দিন শুকিয়ে এই বিচিগুলো বছর করে বিচিগুলো অনেক মিষ্টি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ফাটা যে বিচিগুলো, আমি এগুলো রাখবো না, এগুলো এভাবেই থাক, তো কিছুদিন পরে হয়তো বা বেজে কি এমনি এমনি খেয়ে ফেলবো। তো এই বিচিগুলোর বাঁধার পরে কিন্তু অবশ্যই আপনারা কোনো নিচু জায়গাতে রাখবেন না, যে কোনো কিছুর উপরে রাখবেন। তো আজ আমি এখানে রাখছি, এই যে আমি আগে এক প্যাকেট রেখে দিয়েছি, এখন এই যে আরেক প্যাকেট রাখলাম। আবার বললেন না নিচে এটা কি, আরে ভাই নিচে হচ্ছে যে গ্রাম থেকে ছাই এনেছি, মাছ কাটার জন্য অনেক সময় ছাই পাওয়া যায় না, তাই গ্রাম থেকে এনেছি আর কি। তো ভালো লাগলে পাশে দেখবে, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।